আজকের এই ভিডিওতে আমরা একটি গভীর এবং চিন্তা উদ্দীপক প্রশ্ন নিয়ে আলোচনা করব। যীশু খ্রীষ্ট কি ঈশ্বর ছিলেন? এই প্রশ্নটি শুধুমাত্র খ্রিস্টান ধর্মের কেন্দ্রীয় বিষয় নয়, বরং এটি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের বিশ্বাস, জীবন এবং আধ্যাত্মিকতার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ভিডিওটিতে আমরা যিশুর জীবন, তার শিক্ষা, অলৌকিক কাজ এবং বাইবেলের উদ্ধৃতিগুলি বিশ্লেষণ করব, যা তার ঐশ্বরিকতা সম্পর্কে দাবি করে। আমি কয়েক মাস আগের একটি ভিডিওতে বলেছিলাম যে প্রভু যীশু খ্রীষ্ট কি ঈশ্বর না ঈশ্বর নয়, এই বিষয়ে আমি ভিডিও আনবো 10টি, কিন্তু সেই বিষয়গুলোতে ভিডিও আনা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। আমি চেষ্টা করব পরপর ভিডিওগুলি দিতে। আজকের ভিডিওটি দেখুন, আশা করি আপনি কিছু হলেও বুঝতে পারবেন। আমার দর্শকদের মধ্যে বেশিরভাগ এই বিষয়গুলো নিয়ে কনফিউশন আমি দেখেছি, বিশেষ করে খ্রিস্টীয় ভাই বোনেদের মধ্যেও আমি কনফিউশন দেখছি, অন্য ধর্মের মধ্যে তো আছেই, প্লাস খ্রিস্টানটির মধ্যেও এই বিষয়গুলো নিয়ে কনফিউজ। যিশু কে ছিলেন? যীশু খ্রীষ্ট, যিনি নাসারাতে যিশু নামেও পরিচিত ছিলেন, একজন ইহুদি ধর্মপ্রচারক এবং শিক্ষক। তিনি আনুমানিক 4 খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যের অধীনে যিহুদিয়ায় জন্মগ্রহণ করেন। তার জীবন এবং শিক্ষা নিউ টেস্টামেন্টের 4টি সুসমাচারে মথি, মার্ক, লূক এবং যোহন বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। যিশুকে খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা হিসাবে অনেকেই বিবেচনা করে থাকেন এবং তার জীবন ও শিক্ষা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের বিশ্বাসের ভিত্তি। যিশুর ঐশ্বরিকতা নিয়ে বিতর্ক। যিশুকে ঈশ্বর হিসাবে বিশ্বাস করা খ্রিস্টান ধর্মের একটি মৌলিক নীতি। তবে এটি বিশ্বাস নিয়ে বিভিন্ন ধর্ম এবং দার্শনিকের বিতর্ক রয়েছে। কিছু মানুষ বিশ্বাস করেন যে যীশুখ্রিস্ট ছিলেন একজন মহান নৈতিক শিক্ষক বা নবী, কিন্তু যিনি ঈশ্বর ছিলেন না। অন্যদিকে খ্রিস্টানরা বিশ্বাস করেন যে যিশু ছিলেন সম্পূর্ণরূপে মানুষ এবং সম্পূর্ণরূপে ঈশ্বর। এই ভিডিওটিতে আমরা এই বিতর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। বাইবেলে যিশুর ঐশ্বরিকতার দাবি। বাইবেলের বিভিন্ন অংশে যিশু তার ঐশ্বরিকতা সম্পর্কে সরাসরি এবং পরোক্ষভাবে দাবি করেছেন। আমি তার মধ্যে কয়েকটি উদ্ধৃতি তুলে ধরছি। যোহন তার 10-এর অধ্যায় 30 পদ, আমি ও পিতা এক। এই উদ্ধৃতিতে যিশু সরাসরি ঈশ্বরের সাথে এক একান্ত প্রকাশ করেছেন। যোহন তার 14 অধ্যায় 6 পদ, আমি পথ, সত্য ও জীবন, আমাদিয়া না গেলে কেহ পিতার নিকটে আসে না। এখানে যিশু নিজেকে ঈশ্বরের কাছে যাওয়ার একমাত্র পথ হিসাবে দাবি করেছেন। যোহন তার 8-এর অধ্যায় 58 পদে, আব্রাহামের জন্মেবার পূর্বে থেকেই আমি আছি। এই উক্তিটি যিশু তার অনাদি অস্তিত্বের কথা বলেছেন, যা ঈশ্বরের বৈশিষ্ট্য। তিনি যদি ঈশ্বর না হতেন, তিনি কিভাবে দাবি করতে পারেন যে আমি পথ আর সত্য জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে যেতে পারে না? পিতা বলতে তিনি নিজে ঈশ্বরকে বুঝিয়েছেন। ঈশ্বরের কাছে যেতে গেলে যিশুই একমাত্র পথ, তিনি নিজে সরাসরি দাবি করেছেন। যোহন তার 8 অধ্যায় 58 পদে তিনি বলেছেন যে আব্রাহামের জন্মেবার পূর্বেই আমি আছি, তার মানে আমার এখান থেকে সৃষ্টি হয়নি। একটি বালককে দেয়া হয়েছিল ওখানে। আমরা যদি আদি পুস্তক তার 1 অধ্যায় পড়ি, আদি পুস্তক তার 1 অধ্যায়ে আমরা দেখতে পাবো যে প্রভু তিনি তার মুখের বাক্য দ্বারা সমস্ত কিছুকে ঈশ্বর সৃষ্টি করেছিলেন তার মুখের বাক্য দ্বারা। আর যোহন তার 1 অধ্যায় 1 পদে বলছে, আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল এবং বাক্য ঈশ্বর ছিলেন। এবং 14 পদে বলছে সেই বাক্য মাংসে মূর্তিমান হলো। এবং 12 পদে যোহন তার 1 অধ্যায় 12 পদে তিনি আমাদেরকে ঈশ্বরের সন্তান হবার ক্ষমতা দিলেন যদি আমরা তাকে বিশ্বাস করি। তার মানে এই সমস্ত ক্ষমতা কার কাছে দেওয়া আছে? একমাত্র প্রভু যিশুর কাছে আছে, সেই জন্য তিনি দিচ্ছেন, না হলে তার কোনো অধিকার নেই। মথি তার 28 অধ্যায় 18 পদে, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দেয়া হইয়াছে। যিশু এখানে তার সার্বভৌম কর্তৃত্বের কথা বলেছেন, যা ঈশ্বরের বৈশিষ্ট্য। যিশুর অলৌকিক কাজ। যিশুর অলৌকিক কাজগুলি তার ঐশ্বরিক ক্ষমতার প্রমাণ হিসেবে বিবেচিত হয়। তার মধ্যে কয়েকটি প্রমাণ আমি তুলে ধরছি। জলকে দ্রাক্ষারসে পরিণত করা। যোহন লিখিত সুসমাচার তার 2 অধ্যায় 1 থেকে 11 পদ যদি আমরা পাঠ করি, সেখানে আমরা দেখতে পাবো যিশু প্রথম অলৌকিক কাজ করেছিলেন জলকে দ্রাক্ষারসে পরিণত করে তার মায়ের কথাতে। এই অলৌকিক কাজে যিশুর প্রকৃতির নিয়মকে পরিবর্তন করেছিলেন, যা ঈশ্বরের ক্ষমতার প্রমাণ। অন্ধকে দৃষ্টিদান। যোহন লিখিত সুসমাচার তার 9 অধ্যায় 1 থেকে 12 পদ। যিশু একজন জন্মান্ধ ব্যক্তিকে দৃষ্টিশক্তি দিয়েছিলেন, যা মানুষের ক্ষমতার বাইরে। লাজারকে পুনরুত্থান। যোহন লিখিত সুসমাচার তার 11 অধ্যায় 1 থেকে 44 পদ। যিশু মৃত লাজারকে জীবিত করেছিলেন, যা মৃত্যুকে জয় করবার ক্ষমতার প্রমাণ। প্রকৃতিতে শান্তি দেয়া। মার্ক তার 4 অধ্যায় 35 থেকে 41 পদ। যিশু একটি প্রচণ্ড ঝড়কে শান্ত করেছিলেন, যা প্রকৃতির উপর তার কর্তৃত্ব দেখায়। যিশুর পুনরুত্থান। যিশুর পুনরুত্থান খ্রিস্ট ধর্মের একটি কেন্দ্রীয় বিশ্বাস। বাইবেল অনুসারে যিশু ক্রুশে মৃত্যুবরণ করার 3 দিন পর পুনরুত্থিত হয়েছিলেন। মথি তার 28 অধ্যায় 1 থেকে 10 পদে আছে। এই ঘটনাটি তার ঐশ্বরিকতা এবং ঈশ্বরের পুত্র হিসেবে তার পরিচয়ের সবচেয়ে শক্তিশালী প্রমাণ হিসেবে বিবেচিত হয়।
ঐতিহাসিক প্রমাণ। যিশুর ঐশ্বরিকতা নিয়ে শুধুমাত্র ধর্মীয় গ্রন্থেই নয়, ঐতিহাসিক প্রমাণও রয়েছে। প্রাচীন রোমান এবং ইহুদি ঐতিহাসিকরা যেমন ট্যাসিটাস এবং জোসেফাস যিশুর জীবন, মৃত্যু এবং তার অনুসারীদের সম্পর্কে লিখেছেন। এই ঐশ্বরিকতার রেকর্ডগুলি যিশুর ঐতিহাসিক ব্যক্তিত্ব এবং তার প্রভাবকে সমর্থন করে। ধর্মতাত্ত্বিক বিশ্লেষণ। খ্রিস্টীয় ধর্মতত্ত্ব অনুসারে যিশু ছিলেন ঈশ্বরের পুত্র এবং ত্রিত্বয়ের দ্বিতীয় ব্যক্তিত্ব। ত্রিত্বয়ের ধারণা অনুসারে ঈশ্বর একই সাথে তিনটি ব্যক্তিত্বে বিদ্যমান: পিতা, পুত্র যিশু এবং পবিত্র আত্মা। এই ধারণাটি যিশুর ঐশ্বরিকতা এবং মানবতার মধ্যে একটি গভীর সম্পর্ক প্রতিষ্ঠা করে। আপনার যদি ত্রিত্ববাদ ধারণা সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন। যিশুর ঐশ্বরিকতা নিয়ে প্রশ্ন। যিশুর ঐশ্বরিকতা নিয়ে অনেক প্রশ্ন উত্থাপিত হয়, যেমন যদি যিশু ঈশ্বর হন তাহলে তিনি কেন মানুষের মতো কষ্ট ভোগ করেছিলেন? যিশু কিভাবে একই সাথে ঈশ্বর এবং মানুষ হতে পারেন? অন্যান্য ধর্মে যিশুর অবস্থান কি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমরা পরবর্তী ভিডিওগুলিতে গভীরভাবে আলোচনা করব। আর যদি উত্তরগুলি আপনার জানা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান। যীশুখ্রিস্টের ঐশ্বরিকতা নিয়ে আলোচনা একটি জটিল এবং গভীর বিষয়। বাইবেলীয় উদ্ধৃতি, অলৌকিক কাজ, পুনরুত্থান এবং ঐশ্বরিকতার প্রমাণগুলো এই বিশ্বাসকে সমর্থন করে। তবে এই বিষয়টি ব্যক্তিগত বিশ্বাস এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং দার্শনিক চিন্তার উপর নির্ভর করে। পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয়গুলি নিয়ে আরও গভীরভাবে বিশ্লেষণ করব। পরবর্তী ভিডিওতে আমরা বাইবেলে যিশুর ঐশ্বরিক পরিচয় নিয়ে আলোচনা করব। আর আপনার মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন, কারণ আপনার একটি শেয়ার, একটি লাইক, একটি সাবস্ক্রাইবই আমাকে উৎসাহিত করে থাকে নতুন একটি ভিডিও বানাতে। ঈশ্বর আপনাদের সবাইকে প্রচুর রূপে আশীর্বাদ করুন। সবাইকে জয় যিশু।